প্রথমেই বলি আমার শিবশ্যামা মায়ের ভক্তদের, যারা আমার এই ভিডিওটা দেখছো, তো প্রথমেই দেখাই যে এখন কটা বাজে। 1:40 বাজে, দুপুর 1:40 বাজে, আজকের বৃহস্পতিবার। তো এতক্ষণ আমি কি কি করলাম হয়তো সেগুলো দেখাতে পারলাম না, কিন্তু এইটুকুনি প্রমাণ দিতে পারি কি কি করেছি। তো দেখুন, প্রথমে দেখাই, আমার কিন্তু ঘরে আলমারি নেই। প্রত্যেকটা ভিডিওতে আপনারা ফলো করবেন, আমার আলমারি নেই। আমি এইভাবেই সব জামা কাপড় প্রত্যেকটা ঘরে ঘরে, এগুলো আমার বড় ছেলে আর মেয়ের, এই যে সব আছে জামা কাপড়। ঘর দেখুন প্রথমে খুব পরিষ্কার টরিষ্কার করে নেওয়া হয়েছে। দেখুন ঘর প্রথমে পরিষ্কার করে নিয়েছি, আজকে বৃহস্পতিবার। এটা হয়ে গেছে আমার 7টা, সকাল 7টার মধ্যে প্রত্যেকটা ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন দেখুন আমার ছেলে এই যে আলু সিদ্ধ, মানে শুকনো লঙ্কা দিয়ে ভেজে আলু সিদ্ধ আর পাঁপড় আর ঘি দিয়ে ভাত খাচ্ছে। জল দেবো? দিচ্ছি, দাঁড়াও, খাচ্ছে। হ্যাঁ, আর আমার এখন মেয়ে ভাত বেড়ে দিয়েছে, কিন্তু আমি এই দেখুন লঙ্কা ভাজা, আলু মাখানো আছে, আর এখানে পাঁপড় রয়েছে শুধু আমার জন্য, তো খাবো। এই যে ভাত, ভাত। যখনই কোনো ভিডিও করতে যাই বন্ধুরা, তো আমার ফোন চলে আসে। আপনাদের আমার যে ছোটো পুচকে সোনা, ও খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি সকালবেলা। আমি কিন্তু ভিডিওটা স্কিপ করছি না, পুরো ভিডিওটা আমি দেখাচ্ছি, আমি একটাও স্কিপ করছি না। আমার ঘরদোর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আপনারা ভালো করে জানেন। এই যে দেখুন, এগুলো আমার কাঠ, সব কাঠ, কাঠের বস্তা। বর্ষাকালে আমরা এখানে এত জল জমে আমরা যেতে পারি না, এরকমই কাঠ। এগুলোতে দরজা জানলাও করতে পারবো কেটে কেটে, মানে সেরকম কিনে। এগুলো সব কাঠ, দেখুন সব কাঠের বস্তা প্যাকিং করে যত্ন করে রেখে দিয়েছি, কারণ উনুনে তো রান্না করি। আর দেখুন আমার ঘর তো আপনারা সবসময় দেখেছেন, পরিষ্কার করে রেখেছি আমি। দেখুন এইটা আমার বাচ্চা, যেহেতু বাচ্চাকে নিয়ে ঘুম পাড়াই তো বাচ্চাটা অনেক সময় টয়লেট ফয়লেট করে দেয়, ওই জন্য এই একটাই আমি নিচে বেশি পাতি। প্লাস্টিক পাতলেও প্লাস্টিকের নিচ থেকে জল অনেক সময় গড়িয়ে যেতে পারে, তো এই জন্য এটা রোদে দিয়েছিলাম ছাদ বাগানে, সবে এনেছি বন্ধুরা। আর মায়ের যে ভক্ত যারা, আর আমাকে যারা ভালোবাসেন গুরু মা বলে, আর যারা বন্ধু বলে ভাবেন, যারা বোন বলে, যারা দিদি বলে ভাবেন, সবাইকে আমি জানাচ্ছি। এই যে দেখুন তুলসী গাছ, আমার তুলসী মা কি সুন্দর হাওয়া খাচ্ছেন। সন্ধেবেলা কালকের আমি এখানে দীপ জ্বালাই তো, দীপটা রেখে দিয়েছি, আজকেও দেবো দীপ। তো এই যে দেখালাম। আর মায়ের ঘরটা আমি একটু দেখাতে চাই। এই দেখুন মা, এই ঘর দোর সব পরিষ্কার করে একদম একদম মানে সকাল থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে কালকে যে প্রসাদ দেওয়া হয়েছিল, মানে সরি ভোগ দেওয়া হয়েছিল মাকে, সেগুলো কাকে দেবো, এগুলো রয়েছে। এগুলোতে অনেক সময় শরবত করে খাই, বাচ্চাকে খাবার খাওয়ালে তখন এটা আমি ব্যবহার করি। আর ভক্তগুলো আসলে ভালো করে রেখে দিই, যেগুলো খাওয়া ভক্তদের দিই প্রসাদ হিসাবে। তো এই যে ঘর দেখতেই পাচ্ছেন, কালকের অনেক ঠোঙা বানাতে হয়েছে আমাকে, অনেক রাত পর্যন্ত জেগেছিলাম, সারাটা দিন করবো করবো বলে করতে পারি না। রাত্রেবেলায় ভিডিওগুলো করি কি সেগুলো দেখে। এই দেখুন মায়ের ঘর, দেখুন আমার মায়ের ঘর। আমি কি লাইটটা জ্বালিয়ে দেবো? এই দেখুন, দেখুন বন্ধুরা, আমার এই মা আছেন, মাই জানেন মিথ্যা কথা কতটা সত্যি। এই দেখুন সকালবেলা দাদা ভাই, আমি লাইটটা একটু জ্বালিয়ে দিই। আমি এখনও কারেন্টেও লাগাতে পারিনি, এগুলো সব দাদা ভাই তার বুদ্ধিতে করেছে, যেহেতু টুকটাক কারেন্টের কাজ জানে। তো আমি একটু লাইটটা জ্বালিয়ে দিই। মায়ের ঘরে দেখুন লাইট, আমাদের ঘর অন্ধকার, মায়ের ঘর দেখুন। আমার ভিডিওটা পুরো দেখবেন, সম্পূর্ণ দেখবেন। আমি যখন যেটা সত্যি তুলে ধরি, আমার ভিডিওগুলো দেখলে আপনারাই বিচার করতে পারবেন কোনটা সত্যি কোনটা মিথ্যা। এখান থেকে হাওয়া দিচ্ছিলো বলে একটু, কালকে ঝড় টড় হচ্ছিলো তো, কালকের বুধবার একটু সন্ধেবেলা 8টা নাগাদ প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, তাই বন্ধ, সেই বন্ধ আছে, বন্ধই থাক। এটা তো আমি দরজাটা, আমার মায়ের দরজা এখান থেকে করা রয়েছে এখান থেকে, কিন্তু এখানে আমরা মায়ের গ্রিল ফ্রিল লাগাতে পারিনি। দাদা ভাই পুরাতন একটা জানলা এনে মাকে ওই রকমভাবে ইট ফিট দিয়ে ছোটো করে জানলাটা লাগিয়েছে, ঠিক আছে। আর এটা আমার নতুন যে চুড়িদার কিনেছিলাম তার ওড়না, এটাকে আমি ব্যবহার কোনো দিন করিনি, এটাকে মায়ের জানলার পর্দা হিসাবে চালিয়ে দিয়েছি। তো যাই হোক, মাকে আমার যেরকম সামর্থ্য সেরকম মাকে আমরা রাখি। এই যে মাকে আমরা বাতাসা দিয়ে সব দেবতা দেবীকেই ভোগ দেওয়া হয়েছে। ভোলা মহেশ্বরকে স্নান করানো হয়ে গেছে, কিন্তু সত্যি কথা আমি এখনও মায়ের মন্দিরেই সবে ঢুকলাম, দাদাভাই করেছেন। বললাম না যখন দেরি হয়ে যায় মায়ের কাছে, মায়ের মন্দিরে থেকে কখনো মিথ্যা কথা বলতে নেই। একটা কথাই মাথায় রাখবেন, আপনাদের বিশ্বাস জাগাতে পারবো, কিন্তু মা পাপের ঘোড়া ঠিক লিখে রাখেন। তো আমার এই প্রদীপ তো সর্বদাই জ্বলে জানেন। মাকে আমি যতটা পারি, এখন এই ফ্যানটা আমি এখন ফিটিং করতে পারিনি, পুরো ফ্যানটা খালি, যেটাকে বলা হয় জামা কাপড় নেই, ওইভাবে মাকে আমরা হাওয়া দিই। দেখুন মায়ের কাছেই রয়েছে ফ্যান, চালিয়ে রাখি। মাঝে মধ্যে বলেছি আমি বন্ধ করে রাখি, কেন বন্ধ না, সকালবেলা যেমন ঘর যখন মোছা টোছা হয়েছে, পরিষ্কার করা হয়েছে, তখন বন্ধ রেখেছিলাম। কিন্তু প্রদীপটা আজকে এখনও, কালকে মানে কালকে 24 ঘন্টা, আজকে 24 ঘন্টা কন্টিনিউ জ্বলছে, লেবানো হয়নি। তো আজকে বৃহস্পতিবার তো, যাই হোক, তো ছাদ বাগানে আমার যা ফুল হয়েছিল যথেষ্ট ফুল পেয়েছিলাম মাকে পুজো দেওয়ার জন্য, সব ভগবানকে দেবতা দেবীকে পুজো দেওয়ার জন্য। আমার মার মাথায় দেখুন কি সুন্দর টাটকা জবা গাছ থেকে নিয়ে এসেছি। কেনা ফুলে অনেক ছোঁয়া থাকে, কিন্তু এগুলো আমার গাছের ফুলে পুজো দেওয়া হয়েছে। আর আমি এই সবে ঢুকলাম বন্ধুরা, দেখালাম, আমি সবে চান করেছি। আমি হয়তো সারাটা দিন, আমি আজকে অনেক বেলা করে আমার মানে চান করেছি আমি 11টার সময়, সাড়ে 10টা 11টার সময় চান করেছি। কেন দেখছি তার কারণ আমি দেখাচ্ছি। আমি পুজো, মাকে ভোগ পুজো সব দেওয়া হয়ে গেছে। দাদাভাই আলু ভাতে ভাত যা পেরেছি, নিরামিষ তো খেয়ে নিয়েছে। আর কালকে যতগুলো ঠোঙা দেখিয়েছিলাম, ভিডিওটা দেখবেন বুধবারের, এই যে ঠোঙাগুলো সব প্যাকিং করে রেখে দিয়েছি। আমি কালকে যাব বলে যেতেও পারলাম না, তো দেখি আজকে চেষ্টা করব। কালকে আমি আবার 2 কিলো 600 ঠোঙা বানিয়েছি। তো আমি এখন একটু ছাদ বাগানে যাব। আমি একটুও কিন্তু ফোনটা স্কিপ করছি না, মানে কাটছাট করছি না, আমি এসব জানিও না। তো আমি ছাদ বাগানে দেখুন কত জামা কাপড় এখানে সেখানে, এগুলো কেচেছি, এগুলো গোছাতে টাইম পাইনি। বাচ্চার আমার কাঁথা, ছোটো বাচ্চার কাঁথা বানিয়েছিলাম। আর এই আমার পুচকে নিচে থাকে না, ওরা দু তিনজন নিচে থাকে ভাই বোনগুলো। আর এটা সবসময় একা থাকতে ভালোবাসে, ভাই বোনের কাছে থাকে না। ও ছাদ বাগানে সবসময়, কীরে ওই দাঁড়া দাঁড়া, ও ছাদ বাগানে এত রোদ চলে এসে দেখুন। আমার এখানে ছাদ বাগানটা আমি এটাকে নেট দেবো, এগুলো সব ছিঁড়ে গেছে। আমি নিজের ওড়না ফোড়না দিয়ে করেছিলাম, তো আমি সে টাইমটাও পেয়ে উঠছি না। ইউটিউব যেদিন থেকে করেছি আমার টাইম হয়ে উঠছে না। বন্ধুরা, ছাদ বাগান থেকে সব ফুল তুলে নিয়ে গেছি। আর এখনও অনেক ফুল দেখুন এই যে ফুটে উঠছে। কিছুক্ষণ পরে আমরা এগুলো আবার পেয়ে যাব, সন্ধেবেলা আবার এগুলো তুলে নেবো। এই যে দেখুন, এই যে ফুটে উঠছে, ফুটে উঠছে এই যে। আর আমি দেখুন, আমি মাথায় সেই এত গরম তো দুবার চান হয়ে গেছে আমার। আর দেখুন কি সুন্দর আমার এই যে গাছ, এখানে অনেক ফুল পেয়েছি। এখানে প্রত্যেক দিন অন্তত 20-30খানা করে ফুল ফোটে। হ্যাঁ, তো যাই হোক, আমার এটা তো ঘিরতে হবে আস্তে আস্তে। আর দেখুন মায়ের কত শাড়ি সব হাওয়াতে উড়ে উড়ে পড়ে গেছে। আমি কেচে কেচে আমার ছেলে মেয়েকে দিয়েছিলাম, ওরা যেমন পেরেছে ছাদের মধ্যে শুকিয়ে দিয়েছে। তবে হাওয়া ভালো চলছে, রোদও আছে, শুকে যাবে। মায়ের পায়ের আসনটা আমি সপ্তাহে 3 দিন করে পায়ের আসন, এটা আমার হাতে বানানো, দেখুন হাতে বানানো, আমার প্রত্যেকটা ঘরে হাতে বানানো আসন। আর মায়ের এই যে শাড়ি ফাড়িগুলো সব, এগুলো সব ঠাকুরের, এগুলো সব ঠাকুরের ব্যবহার করি। আর নিরামিষ যেদিন খাই সেদিন আমরা পরি। এগুলো ঠাকুরের ধুতি টুতি দেখুন কোথায় কোথায় উড়ে পড়ে গেছে, ছাদে এলাম বলে দেখলাম, দেখুন সব উড়ে উড়ে ছাদের ওপারে পড়ে গেছে কিনা দেখি, ওপারে যদি পড়ে যায়, দেখেছেন চারদিকে কেমন জল দেখুন। এটা পিছন সাইড, মোটর চালিয়েছিলাম সবে, এই যে মোটর ট্যাঙ্কিটা ভর্তি করা হয়েছে, প্রচণ্ড জল লাগে, সারাদিন কাচাকুচি সব করতে হয়। এগুলো আবার কাচতে হবে বন্ধুরা, দেখুন সব কী অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা বড় হলেও দেখবেন প্লিজ। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, আমি ভিডিও বানাই এই কারণে, আমি তো ঠোঙা বানাই জানেন, দাদাভাই রাজমিস্ত্রি রঙের কাজ করে, এখন আবার কাজ নেই, আবার বসে আছে, কাজ আবার খুঁজতে হবে। মা বলে তোরা খেটে খা, তোরা চেষ্টা কর, আমি পথ তোদের দেখিয়ে দেবো, ঠিক আছে। এই বালিশটা একটু ছোঁয়াচে হয়ে গেছিলো বলে বালিশটাকে আমি ধুয়ে পুরো তুলো টুলো সব সময় ধুয়ে দিয়েছি। আজ 10 দিন ধরে শুকছে তো শুকছে। কালকের বৃষ্টি ছিল বন্ধুরা, আমার একদম নজর ছিল না, আবার ভিজে গেছে, দেখুন ভিজে গেছে। তো এটা আর ব্যবহার করবো না, বালিশগুলো সব গুটিয়ে গেছে, আর হবে না, এটা চলবে না। এটা আমি নিজে বানিয়েছিলাম, দেখেই বুঝতে পারছেন। ছাড়ুন, এই যে কাঠ ফাট সব আমি রেখেছি, ছাদ বাগান দেখালাম, কত জামা কাপড়। এগুলো জামা কাপড় যদি ঠিক মতন শুকানো হয় না, এই জায়গাটা হবে না। তো আমার ছেলে মেয়ে যেমন পেরেছে শুকিয়ে দিয়েছে, ও শুকিয়ে যাবে, আবার কিছুক্ষণ পরে এসে উলট পালট করে দেবো। তা আমি স্নান করেছি, আমার মাথার খোপা।